এই জেলখানা কিন্তু থাকবে। আজকে যাদের মিথ্যা মামলায় গ্রেপ্তার করে জেলে অন্তরীণ করছেন, রিমান্ডের নামে যাদেরকে নির্মমভাবে টর্চার করতেছেন শারীরিকভাবে, মানসিকভাবে, এই রিমান্ড প্রক্রিয়া কিন্তু আগামীতেও থাকবে, এই জেলখানায় থাক জেলখানাও থাকবে। পরিবর্তিত হবে আসামি। প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহর পরে কে? সাম্প্রতিক সময়ে তিনি গ্রেপ্তার হতে পারেন এ আশঙ্কা ব্যক্ত করেও তিনি প্রতিদিন যতগুলি গণমাধ্যম ভার্চুয়াল মাধ্যমে তাকে অনুরোধ করা হয়েছে সবখানেই তার মুক্ত চিন্তায় মুক্ত বিবেকে তিনি কথা বলেছেন এবং প্রতিটি প্রোগ্রামে তিনি বলেছেন যে কোনো সময় আমি গ্রেপ্তার হতে পারি এবং গ্রেপ্তার হওয়ার কি কারণ হতে পারে তাও তিনি ব্যাখ্যা করেছেন। বলেছেন, আমি স্পষ্ট কথা বলি, এটা শাসক দলের ভালো লাগছে না, তাই আমাকে তারা গ্রেপ্তার করতে পারে। যে মামলাটি তার বিরুদ্ধে হয়েছে সেই মামলা সম্পর্কে তিনি ব্যাখ্যা দিয়েছেন। আইনগতভাবে সেই মামলায় তাকে অভিযুক্ত করার কোনো সুযোগ নাই, তারপরেও মামলা করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হবে। তিনি বলেছেন, আমাকে ভয় দেখিয়ে আমার কণ্ঠ রুদ্ধ করতে চায়, আমি যতক্ষণ বাইরে আছি ততক্ষণ আমি মুক্ত মানুষ হিসাবে কথা বলে যাব, আমাকে কেউ স্তব্ধ করতে পারবে না। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে নাজমুল হাসান কলিমুল্লাহর খুব ঘনিষ্ঠতা নেই। একাধিকবার বিভিন্ন টেলিভিশনে আমরা কথা বলেছি একসঙ্গে। একটা জিনিস তার ভিতরে দেখেছি, স্পষ্টবাদিতা এবং মুক্ত চিন্তা পোষণ করেন। আওয়ামী লীগ সরকার আমলে তিনি বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর নিযুক্ত হয়েছিলেন। সঙ্গত কারণেই বলা যায় আওয়ামী লীগ তাকে গুরুত্বপূর্ণ একটি জায়গা দিয়েছিলেন। অথচ সেই সরকার আমলে সেই সরকারের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে গুরুতর অভিযোগ এনেছিলেন তিনি। এর কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলা তিনি মোকাবেলা করেছেন। তিনি সারেন্ডার করেন নাই, আত্মসমর্পণ করেন নাই। মুক্ত চিন্তার মানুষদের কণ্ঠ রুদ্ধ করার জন্য বর্তমান সরকার একের পর এক বিভিন্ন রকম কার্যক্রম চালাচ্ছে। কামাল পাশা চৌধুরী গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক, যিনি একাত্তরের ঘাতক দালালদের বিচার চেয়ে সোচ্চার ছিলেন, অন্য কোনো কিছুতে জড়িত না, তিনি কোনো আওয়ামী লীগ করেন না, অন্য কোনো দল করেন না, সরকারের কোনো গুরুত্বপূর্ণ পদে ছিলেন না, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। সর্বজন শ্রদ্ধেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বাংলাদেশের খ্যাতিমান অর্থনীতিবিদ প্রফেসর আবুল বারাকাতকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। প্রখ্যাত সাংবাদিক এবং যুদ্ধাপরাধীদের বিচারের জন্য সোচ্চার ছিলেন শাহরিয়ার কবির, তাকে গ্রেপ্তার করে এমন অবস্থা তিনি এখন আর চলতে পারেন না, কারাগারের ভিতর তিনি। একজন অবসরপ্রাপ্ত অ্যাপিল ডিভিশনের বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনি কোনো দল করেন না, তার মুক্ত মানা কথা বলেন। তাকে গ্রেপ্তার করে যেভাবে কোর্ট অঙ্গনে চরমভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছিল যে তার সার্জিক্যাল ট্রিটমেন্টের প্রয়োজন হয়েছে। মহান মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এবং একটা সেক্টরের ডেপুটি সেক্টর কমান্ডার ছিলেন, অশীতিপর বৃদ্ধ, বারবার নির্বাচিত এমপি চট্টগ্রামের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এখন মরণ শয্যায় এমন অবস্থায় আছেন। বীর মুক্তিযোদ্ধা এবং সাতবার নির্বাচিত হওয়া জাতীয় সংসদ সদস্য, শ্রমিকদের অত্যন্ত প্রিয় মানুষ শাহজাহান খান হৃদরোগে আক্রান্ত হওয়ার পরেও তার প্রপার ট্রিটমেন্ট না দিয়ে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ করেন না, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অসামান্য অবদান রাখা আশির ঊর্ধ্ব বয়স্ক ওয়ার্কার্স পার্টির সভাপতি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, যার পারিবারিকভাবে বর্ণাঢ্য অতীত রয়েছে, রাশেদ খান মেনন, তার দুই হাত পিছনে নিয়ে হ্যান্ডকাপ দিয়ে গ্রেপ্তার এবং প্রতিনিয়ত রিমান্ডে নেওয়া হচ্ছে। মহান মুক্তিযুদ্ধের বীর সেনানী এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে অত্যন্ত সাহসী মানুষ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে কোর্টে নেওয়া হয়, সেখানে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। একের পর তো এগুলো চলছে। শিক্ষক, সাহিত্যিক, বুদ্ধিজীবী কেউ আর এখন নিরাপদ নয়। জাতীয় প্রেস ক্লাবের নির্বাচিত সাধারণ সম্পাদক, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, সাংবাদিকদের সম্পাদকদের প্রতিষ্ঠান এডিটর্স গিল্ডের সভাপতি, একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু, দেশের খ্যাতিমান সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ, তারা কারাগারে। আজ দেখলাম গাজীপুরে একজন সাংবাদিককে নির্মমভাবে মেরে ফেলা হয়েছে, আর একজনকে ভয়ঙ্করভাবে থেতলিয়ে দেওয়া হয়েছে। প্রায় ছয়শো মামলায় সাংবাদিকরা আসামি হয়েছেন, তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। গণমাধ্যমে যেখানে তারা চাকরি করতেন সেখান থেকে জোর করে বের করে দিয়ে ইউনূসপন্থীদের জোর করে বসানো হচ্ছে। সংস্কৃতি উপদেষ্টাকে একটা প্রশ্ন করার জন্য পাঁচজন সাংবাদিকের চাকরি চলে গেল।
এভাবেই জগদ্দল পাথর এবং স্টিম রোলার চালানো হচ্ছে গণমাধ্যমের উপরে। একটি গণমাধ্যম নেই বাংলাদেশে যে মুক্ত চিন্তায় কোনো কিছু লিখবে বা কোনো কিছু বলবে। বললে আর রক্ষা নেই, চাকরি যাবে, মব আক্রমণের শিকার হবে। ফলে এই সকল টেলিভিশন এবং পত্রিকার মালিকরা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ফরমায়েশি কাগজ যেটা সাপ্লাই দেওয়া হচ্ছে সেই কাগজ থেকেই সংবাদ পরিবেশন করছেন। এভাবেই বাংলাদেশের মুক্ত চিন্তার বিকাশ ঘটাচ্ছেন ডক্টর ইউনূস। অথচ Sheikh Hasina সরকার আমলে এই ডক্টর ইউনূসের আইন উপদেষ্টা ইচ্ছা মতো টেলিভিশনে কথা বলতেন, ইচ্ছা মতো তার আর্টিকেল লিখতেন, যত ইচ্ছা তাই তিনি সমালোচনা করতেন, তার মতো আরো অনেকে করতেন। আর আজকে কথা বললে আর রক্ষা নাই, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেও মামলা হয়ে যাচ্ছে, সাংবাদিকদের পরিত্রাণ নাই। কত সাংবাদিক প্রেস ক্লাবের সদস্য পদ হারিয়েছে, বিএসএস থেকে বের করে দেওয়া হয়েছে, অন্যান্য পত্রিকা এবং টেলিভিশন থেকে বের করে দেওয়া হয়েছে, কতজনের বিরুদ্ধে মামলা, বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল ইন্টেলিজেন্স ইউনিট তদন্ত করে কতজনের অ্যাকাউন্ট ফ্রিজ করে রেখেছে, মালিকদের চাপ সৃষ্টি করে কতজনকে চাকরিচ্যুত করা হচ্ছে, সব তথ্য আছে। এই তথ্য বিলীন হয়ে যাবে না। গণমাধ্যম এবং মুক্ত চিন্তায় এই সরকার বিশ্বাস করে না। যদিও কথার কথা বলেছিল যত ইচ্ছা লেখেন, কিন্তু শব্দ উচ্চারণ করলে আর রক্ষা নেই। এবং তা কারা? এই ডক্টর ইউনূস, আসিফ নজরুলের মব বাহিনী। কারাগারে এখন আর উপচে পড়া ভিড় ধরছে না। পঁয়তাল্লিশ হাজার হাজতি রাখার ক্যাপাসিটির কারাগারে আওয়ামী লীগেরই গ্রেপ্তারকৃত আসামির সংখ্যা, মানে যারা আওয়ামী লীগ করেন তার সংখ্যা চার লাখ অতিক্রম করেছে। দৈনিক সমকালের রিপোর্ট ছিল দুই মাস পূর্বে তিন লক্ষ উনষাট হাজার, সেটা বৃদ্ধি পেয়েছে। এখন জেলখানায় শোয়া তো দূরের কথা, বসার মতো অবস্থাও নাই। সারা বাংলাদেশটাকে ডক্টর ইউনূস একটা জেলখানায় পরিণত করছেন। আওয়ামী লীগ করা না, মুক্তিযুদ্ধে বিশ্বাস করে এমন কোন মানুষের বাড়ি থাকার কায়দা নাই। আত্মীয় স্বজনের বাড়ি গেলে সেখান থেকে গ্রেপ্তার হচ্ছে। গা ঢাকা দিকে কোথায় থাকবে? সারা বাংলাদেশটাকে এখন একটি কারাগারে পরিণত করেছে ডক্টর ইউনূস।
তাতে কি রক্ষা হবে? শেষ রক্ষা হবে? জেলখানায় না হয় আর ধরছে না, সারা বাংলাদেশটাকে কারাগার বানাচ্ছেন। কারাগারের ভিতরে এক বগুড়ায় চারজনকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, ঢাকায় সহ বিভিন্ন জায়গায় অভিযোগ আছে তাদেরকে নির্মমভাবে মেরে ফেলা হয়। নেত্রকোনার একজন সাবেক সংসদ সদস্যকেও মেরে ফেলে বলা হয়েছে মারা গেছে। একটা শুনতাম অপারেশন ক্লিন হার্ট, মেরে ফেলার পরে বলা হতো হৃদরোগে আক্রান্ত হয়েছে। এখন বেনামিতে জেলের ভিতর মেরে ফেলা হচ্ছে। আশঙ্কা, বড় বড় জেলের ভিতরে যে সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, রাজনৈতিক নেতা, সচিব, সেনাবাহিনীর কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা, তাদেরও কি মেরে ফেলা হবে? এরকম আশঙ্কা তাদের পরিবার বিভিন্নভাবে করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এরকম তথ্য আসছে। আমার অভিমত, এসব করে পরিত্রাণ হয় না। ডক্টর ইউনূস, আসিফ নজরুল, আপনারা দেখলেন না কি অবস্থা? আসিফ নজরুলকে নয় ঘন্টা আটকে রেখেছে। পুলিশ পাহারায় বেরিয়ে আসার সময় তাকে চিৎকার করে গালিগালাজ করতেছে। আজ দেখলাম টেলিভিশনে কোথায় আসিফ নজরুল প্রোগ্রামে গেছেন, তাকে কথা বলতে দিচ্ছে না। ডক্টর ইউনূস, আপনি আপনার নিয়োগকর্তাদের রক্ষা করার জন্য সেনাবাহিনীর সাজোয়া গাড়ি, বিজিবি, র্যাব, পুলিশ, সোয়াত বাহিনী, ডগ স্কোয়াড সব কিছু দিচ্ছেন, লোকজন আসে না। বুঝতে পেরেছেন? পরিস্থিতির অবনতি এমন জায়গায় নিয়ে যাচ্ছেন, এই জেলখানা কিন্তু থাকবে। আজকে যাদের মিথ্যা মামলায় গ্রেপ্তার করে জেলে অন্তরীণ করছেন, রিমান্ডের নামে যাদেরকে নির্মমভাবে টর্চার করতেছেন শারীরিকভাবে, মানসিকভাবে, এই রিমান্ড প্রক্রিয়া কিন্তু আগামীতেও থাকবে, এই জেলখানায় থাক জেলখানাও থাকবে। পরিবর্তিত হবে আসামি। আজ প্রশাসন, পুলিশ সর্বত্র চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে প্রজাতন্ত্রের কর্মচারীদের বিদায় দিয়ে দিচ্ছেন। আজ্ঞাবহ লোকদের এনে, রিটায়ার্ড করা লোকদের এনে বসিয়ে গোটা দেশটাকে ভয়ঙ্কর নৈরাজ্যের ভিতর নিয়ে গেছেন। উন্নয়ন শেষ, অর্থনীতি শেষ, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছু নেই, বিচার বিভাগকে আজ্ঞাবহ করা, সবকিছু মিলিয়ে দেশটাকে একটা নরকে পরিণত করছেন, এমন অভিযোগ প্রায় সকলের কাছ থেকে। তাই সবাই সোচ্চার হয়ে বারবার বলে, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। ডক্টর ইউনূস, সুদের ব্যবসা করা আর রাষ্ট্র পরিচালনা এক জিনিস না।
অপেক্ষা করুন, সবকিছুরই কিন্তু প্রতিদান আছে। কাউকে একটা অঙ্গুলি দেখানো হলে তিনটা অঙ্গুলি কিন্তু নিজের দিকে ফিরে থাকে। মনে রাখবেন, যে অত্যাচারের স্টিম রোলার আপনি চালিয়েছেন, এই অত্যাচার চিরস্থায়ী হবে না। দিনে দিনে বহু বাড়িতেছে দেনা।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে আটক করা হয়েছে এবং আমি যেই মুহূর্তে এই ভিডিওটি রেকর্ড করছি সবশেষ খবর অনুযায়ী তাকে কারাগারে পাঠানো হয়েছে এবং এই বিষয়টি নিঃসন্দেহে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। প্রশ্ন হচ্ছে, কেন টক অব the কান্ট্রিতে এই খবরটি পরিণত হলো? কেন মানুষের এত বিশেষ আগ্রহ? ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন পরিচিত মুখ এই কারণেই। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন শিক্ষক, তার বিরুদ্ধে দুদক মামলা করেছে দুর্নীতির অভিযোগে এই কারণে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? অবশ্যই টক অব the কান্ট্রিতে পরিণত হওয়ার জন্য বিশেষ কারণ তো রয়েছে, আসছে সে বিষয়ে। তাকে আটক করলো কারা? ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ বৃহস্পতিবার সকালে মোহাম্মদপুরের বাসা থেকে তাকে আটক করে নিয়ে যায়, দুদকের হাতে হস্তান্তর করে, দুদক তাকে আদালতে তোলে এবং আদালতের নির্দেশে তাকে কারাগারে পাঠানো হয়। এই হচ্ছে মোদ্দা কথা। এখন কি কারণে কোন মামলায় তাকে আটক করা হলো এটিও আপনারা জেনেছেন। দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ চলতি বছরের আঠারোই জুন তার বিরুদ্ধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে উপাচার্য থাকাকালীন অর্থ আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, তিনি সহ আরো পাঁচজনের বিরুদ্ধে। এবং দুদক যে ধারায় মামলাটি করেছে সেটি আমি যতদূর জানি নন বেলেবল, অতএব তার জামিন সহজে হবে না এমনটি ধরে নেওয়া যেতে পারে। কথা হচ্ছে, এ ধরনের অভিযোগ যাদের বিরুদ্ধে থাকবে প্রমাণ সাপেক্ষে যে কারোর বিরুদ্ধেই প্রচলিত আইনে অবশ্যই সরকার যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে আইন মোতাবেক। কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষের মধ্যে এমন একটা ধারণা বদ্ধমূল হয়েছে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যারা কথা বলছেন, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড কিংবা অপকর্মের বিরুদ্ধে যারা সোচ্চার, তাদের মধ্যে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ একজন। এ কারণে তার বিরুদ্ধে নাজেহাল, মানে তাকে নাজেহাল করার জন্য অথবা ষড়যন্ত্রমূলকভাবে মামলা করা হয়েছে, মুখ বন্ধ করার জন্য তার উপরে খড়গ নামানো হয়েছে। এটা পাবলিক পারসেপশন।
এটা মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু অভিযোগ তো থাকতেই পারে, ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ নিশ্চয়ই ফেরেশতা না হয়, মানে তিনি ফেরেশতা নন অথবা আমরাও ফেরেশতা নই, অভিযোগ উঠতেই পারে। কিন্তু মানুষের মধ্যে কেন এই ধারণাটি প্রতিষ্ঠিত হলো, কেন এই খবরটি টক অফ the কান্ট্রিতে পরিণত হলো? বিষয়টি হচ্ছে যে তার বিরুদ্ধে মামলা হলো কবে? আঠারোই জুন, বর্তমান সরকার ক্ষমতায় আসার প্রায় নয় দশ মাস পরে। অভিযোগটি কবে? অভিযোগ আরো আগে, প্রায় তিন চার বছর আগে, আওয়ামী লীগ সরকারের সময়। আওয়ামী লীগ সরকারের সময় এই একই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তার বিরুদ্ধে হয়তো আরো দু একটি মামলা হয়েছে, সেগুলো তিনি ফেস করেছিলেন। কিন্তু এই মামলাটি এতদিন পর এসে কেন হলো, প্রথম প্রশ্ন মানুষের। দ্বিতীয়ত হচ্ছে, যদি হবেই এই সরকারের সময়, তাহলে নয় দশ পর নয় দশ মাস পর এসে কেন? ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ ক্রমাগতভাবে বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলে যাচ্ছিলেন এই কারণে, সেটি একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং আরো যে প্রশ্নগুলো দাঁড়াচ্ছে, দুদকের ক্ষমতা অসীম, যে আইন কানুন রয়েছে দুদকের ক্ষেত্রে আমরা যেটি জানি, কিন্তু সেই অসীম ক্ষমতা কি দুর্নীতি দমন কমিশন সবার বিরুদ্ধে সমান হারে করে? নিশ্চয়ই না। আবার কারো কারোর বিরুদ্ধে মামলা করলেও তাদের অ্যাকশনটি কি সমান হয়? নিশ্চয়ই না। আমরা সবাই জানি দুর্নীতি দমন কমিশন দুদক একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। যখন যে দল ক্ষমতায় থাকে বা যে গোষ্ঠী ক্ষমতায় থাকে, তখন বিরোধী মতকে দমন করার জন্য অথবা বিরোধী দলের নেতাকর্মীদের নাজেহাল করার জন্য দুদককে সরকার ব্যবহার করে থাকে, এবং সেই ধরনের অভিযোগ বর্তমান সরকারের বিরুদ্ধেও রয়েছে। পার্থক্যটা হচ্ছে এই যে বর্তমান সরকারের তো নির্দলীয় নিরপেক্ষ থাকার কথা, তারা সেটি পারছে কিনা? পারছে না। বর্তমান সরকার যে একটা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে কাজ করছে, সেটি তো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবিও তাদের কথাবার্তা এরকমটা বলছে, অথবা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনিও তার বিভিন্ন লেখায় এই কথাটি তুলে ধরছেন। টিআইবি গত চার আগস্ট বর্তমান সরকারের এক বছর পূর্তি বা অভ্যুত্থানের এক বছর পূর্তি হিসেবে যেই প্রতিবেদনটি আমাদের সামনে তুলে ধরলো, তাতে কি বলা হয়েছে? তাতে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের সময় ভিন্ন প্রক্রিয়ায় ও ভিন্ন উপায়ে গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করা হচ্ছে বা হয়েছে। গণমাধ্যম কার্যালয়গুলোতে মব তৈরি করে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। সাংবাদিক, লেখক ও মানবাধিকার কর্মীদের উপর হয়রানি ঘটনা অব্যাহত রয়েছে, তাদের উপরে হামলা করা হচ্ছে। এসব কারণেই মানুষের মধ্যে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে আটকের বিষয় এবং তাকে কারাগারে পাঠানোর বিষয়ে এই ধারণাটাই মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে রাজনৈতিক প্রতিহিংসা থেকে তার বিরুদ্ধে তার উপরে এই খড়গ নামানো হয়েছে। ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ আওয়ামী লীগ সরকারের শেষ সময়ের দিকেও সোচ্চার ছিলেন আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে, বিতর্কিত কর্মকাণ্ডগুলোর বিরুদ্ধে। অন্তত যে কজন মানুষ কথা বলেছেন সেই সময় তিনি তাদের মধ্যে একজন, এটাও চরম সত্য কথা। এবং তখন আমরা হাতে গোনা কিছু মানুষ যখন কথা বলেছি, আমাদেরকে বিএনপি জামাতের দালাল হিসেবে ট্যাগ দেওয়া হয়েছিল। এখন আবার যারা আমরা কথা বলছি তাদেরকে ঠিক একইভাবে ফ্যাসিবাদের দোসর হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই সময়টি হচ্ছে সর্বকালের সেরা সময়, যখন মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারছে সরকারের বিরুদ্ধে, যে কেউ যে কোনো স্থানে যে কোনো মাধ্যমে কথা বলতে পারে, সরকার বাধা হয়ে দাঁড়াবে না। এই কি তার নমুনা? যদি তাই হয়ে থাকে, পাবলিক পারসেপশন ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর বিষয়ে যেটি প্রতিষ্ঠিত হয়েছে, এক্ষেত্রে একটি উদাহরণ উল্লেখ না করলেই নয়। গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে জনকণ্ঠ অফিস ভবন দখল করে নেওয়া হলো। কি কারণে? সেই একইভাবে ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে বিশেষ একটি গোষ্ঠী জনকণ্ঠ দখলে নিয়ে নিল। বাংলাদেশের স্বাধীনতার পর গত চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা জানি বিভিন্ন সরকার গণমাধ্যমের কণ্ঠ রোধ করতে হয়, কোনো কোনো গণমাধ্যম বন্ধ করে দিয়েছে, সাংবাদিকদের উপরে খড়গ হস্ত নামিয়েছে, কিন্তু জনকণ্ঠের মতন কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান অন্য কোনো ব্যক্তি অন্য কোনো গোষ্ঠী দখল করে নিয়েছে, এই ইতিহাস তো আমাদের সামনে নেই। এখন তো সেই ইতিহাসও আমাদের সামনে রচিত হচ্ছে। এবং তারই ধারাবাহিকতায় টিআইবির আরো কয়েকটি তথ্য আপনাদের সামনে তুলে ধরি। টিআইবি তার ওই একই প্রতিবেদনে যেগুলো উল্লেখ করেছে সেটি হচ্ছে, অন্তত একশো পঞ্চাশ জন সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়। চব্বিশ জনের বেশি গণমাধ্যম কর্মীকে পদ থেকে অপসারণ করা হয়েছে। আটটি সংবাদপত্রের সম্পাদক এবং এগারোটি এগারোটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের বার্তা প্রধান বরখাস্ত হয়েছেন। চারশো ছিয়ানব্বই জন সাংবাদিক হয়রানির শিকার হয়েছেন এবং এর মধ্যে দুশো ছেষট্টি জনকে জুলাই গণ অভ্যুত্থান সংক্রান্ত হত্যা মামলার আসামি করা হয়েছে। তিনজন সাংবাদিক দায়িত্ব পালনকালে নিহত হয়েছেন। সরকার তিন দফায় একশো সাতষট্টি জন সাংবাদিকের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে। এবং জনকণ্ঠের কথা যে উল্লেখ করলাম, সেই জনকণ্ঠ অফিস দখলমুক্ত করতে সরকার কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে? নেয়নি তো। সেই জায়গা থেকে বলছি যে মানুষের মধ্যে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেপ্তার এবং কারাগারে পাঠানোর ক্ষেত্রে যদি রাজনৈতিক প্রতিহিংসার বিষয়টি এস্টাবলিশড হয়ে থাকে, তাতে খুব অযৌক্তিক কিছু বলা হবে? সবশেষ আরেকটা কথা বলি, যদি সত্যি এই জায়গা থেকে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে সরকার গ্রেপ্তার বা কারাগারে পাঠিয়ে থাকে, যদি যদি এই মানে এই প্রতিহিংসা থেকে হয়ে থাকে, তাহলে বলবো এগুলো করে কোনো সরকারই পার পায়নি, আখেরে কোনো লাভ হয়নি। এবং সরকারের মধ্যে এই মানসিকতা অবশ্যই রয়েছে, টিআইবি উল্লেখ করেছে, সেটি সরকারের জন্য বুমেরাঙি হবে। যদিও আমরা আশঙ্কা করতে পারি আরো অনেকের বিরুদ্ধেই যারা সোচ্চার বিভিন্ন অপকর্ম বা বিতর্কিত কর্মকাণ্ডের বিরুদ্ধে যারা কথা বলছেন, তাদের অনেকের বিরুদ্ধেই এই ধরনের খড়গহস্ত নেমে আসতে পারে।